নাই, পরশু আরম্ভ হয়ে যাবো সিসি ক্যামেরা কাজ।
ভিতর রুমটা, ভিতর রুমটা। কিচ্ছু রাখছে না।
উপরে যে দরজাটা ভাঙ্গা ঢুকছে, হ্যাঁ, ছাদের উপরে।
মানে কোন হিন্দু লোক এরকম করতে পারে ঠাকুরের সামনে? এখন লোকাল সামনে আসে।
দেখ নাই, সব বের করে দিয়েছে।
কি হয়েছে?
এই তো আমার ঘর চুরি হয়েছে। আমি আজকে, আমি কলকাতায় ছিলাম। তো সকাল 5:30টার সময় আমাকে ফোন করে জানাইছে যে সকালের দিকে যে চুরি হয়েছে। তখন আমি ওদের কইছি যে ওরা ঘরে ঢুকে দেখে যে সমস্ত ঘন্ট লন্ডভন্ড হয়ে গেছে। তারপরে আমি বাইরে কলকাতায় আছি।
আপনি বাইরে আসলেন না? আচ্ছা।
তো আমি আমার পার্শ্ববর্তী বাড়ি, যে আমার যে নেইবার আছে, আমি তারে কইছি, সে আইয়া সমস্ত কিছু দেখলো এবং পুলিশের খবর দিল এবং আমাকে পুলিশের নাম্বার দিল। আমি নিজেও পুলিশকে আমি ফোন করছি যে আমি আজকে টিকিট কাটছি, আমি আইব 2টা ফ্লাইটে, আপনারা এটা দেখেন। তখন ওরা আইসে, এখানে ইন্সপেকশন করে গেছে।
পুলিশ যখন আইছে তখন আপনি আইছেন না তখন?
না, তখন আইছি না আমি।
সকালে দেখে গেছে?
সকালে যখন আছে তখন আমি ছিলাম।
আসার পরে আইছে?
আপনি আসার পর পুলিশ এখনো আইছে না?
না, পুলিশ আসে নাই এখনো, কিন্তু খবর কইছে যে আপনারা লিস্ট করেন, আচ্ছা, লিস্ট করে আমাদের জানান।
তো আপনি দেখছেন? তো আয়া কি দেখছেন? কি কি চুরি হয়েছে?
আয়া দেখছি সমস্ত ঘর লন্ডভন্ড হয়ে আছে।
জিনিসপত্র?
এবং আমার জিনিসপত্র নিছে, ডেক নিছে, কড়াই নিছে, অ্যালুমিনিয়ামের সমস্ত জিনিস নিয়ে গেছে, কাঁস পিতলের জিনিসগুলি সব নিয়ে গেছে এবং পর্দা টানানোর যে সকেটগুলি ছিল এগুলি সব নিয়ে গেছে। গ্লাস আমার ভেঙে ফেলাইছে।
টাকা পয়সা, জুয়েলারি?
আর জলের টেপ সমস্ত কিছু নিয়ে গেছে। টাকা পয়সা কিছু ছিল, সেটা তো এখন আনকাউন্টেড ছিল।
আচ্ছা।
হ্যাঁ, আর গোল্ড নেগলিজেবল ছিল।
আচ্ছা।
আর শাড়ি নিয়ে গেছে গোটা 10 থেকে 12টা, এগুলি সব 5-6 হাজার করে এক একটা দাম। আর ক্যামেরা নিয়ে গেছে একটা, আমার ছোট একটা ক্যামেরা ছিল।
আমার তো ইয়ে নিয়ে গেছে, <clears throat> আমার ইলেকট্রিক কাটার ছিল, ইলেকট্রিক কাটার নিয়ে গেছে এবং ড্রিল মেশিন ছিল ইলেকট্রিক, সেই ড্রিল মেশিনও নিয়ে গেছে। কিছু যন্ত্রপাতি ছিল, সেই যন্ত্রপাতিগুলো তারা নিয়ে গেছে।
এখানে আপনার কুকার তিনটা বাইরেছে নাই, কড়াই সাতটা নাই, আরেকটা এত বড় কড়াই, 10 নম্বরই কড়াই আছে না, এই কড়াইটা নাই, ডেগ নাই তোমার, তুমি কই দিলে, ডেগ নাই। অন্তত রান্নার জন্য আমি পাঁচটা রাখি, লোকজন আইলে টাইলে। এই ছাড়াও বড় ডেগ তিনটা নাই, তিনটা কি পাঁচটা নাই।
এটি সব রান্নাঘরের আইটেম?
এইখানেই থাকতো সব, তাকের উপরেই থাকতো।
রান্নাঘরের আইটেম সব?
হ্যাঁ, রান্নাঘরের।
আর বাকি এই মেইন ঘরের থেকে কি?
আর মেইন ঘর থেকে শাড়ি গেছে গা, তারপরে তোমার ঠাকুর ঘরের শাড়ি গেছে, আর ঠাকুর ঘরের তোমার, ঠাকুর ঘরে যা কিছু তামা কাঁসার থাকে, এডি নাই, এডি নিয়ে গেছে সব। আর ঠাকুর ঘরে তো আর কিছু নিছে না, তামা কাঁসার নিছে।
আর এমনিতে আপনারা জুয়েলারি টুয়েলারি?
জুয়েলারি ছিল।
বেশি ছিল।
তো টাকা ছিল কিছু হইলো, আর সব তো কাছে নেই নাই।
বাইরে আসলেন আপনারা না?
আমরা তো আজকে সকাল দুপুরে আইছি, 4টার সময়। আমরা কলকাতা গেছিলাম।
ঠিক আছে। একটা
না, না। এই লেট্রিনের খুলতে একটা।
এই যে ফাওয়ের মাটির দাগ লেগে রয়েছে।
এখান দিয়ে বাড়িতে, বাড়িতে এখান দিয়ে।
সকালবেলা ফুল তুলতে আইছি, আসার পর তার বাইরে একটু ঘুরে দেখা যেতাম আইছি, তখন পাশের বাড়ি।
পাশের বাড়ি না?
তখন দিয়ে পেছনে গ্রিলটা খোলা, গ্রিলটা খোলার পরে হঠাৎ করে আমি তো গ্রিলটা খোলা কেন লিগা ছায়া দি কাঠের দরজাও খোলা, সব দরজা জানালা খোলা। আর এই হঠাৎ করে এরকম হয়েছে গেলে দৌড়াই আমার বোনেরা ডেকে আনছি।
তারা বাড়িতে আসতো না কেউ?
না, তারা বাড়িতে কেউ আসছিল না, তারা ঘুরতে গেছে কাকিমুনি আর কাকু।
আচ্ছা।
তারপরে তারা বাড়ির থেকে এই আমার বোনের ডেকে আনছি, পরে আয়া দিই একদম খোলা, সব যা যেমনি জিনিস উলট পালট করে রাখছে ঘরের মধ্যে।
আচ্ছা।
তারপরে মানুষ টানুষ ডাক দিছি, পাশের বাড়ি আরেকজনরেও ডাক দিছি, আয়া দেখে তো সবাই আইছে, আয়া দেখলো। তারপরে বিকালে কাকু কাকিমুনিরা আইছে।
পুলিশে ফোন করছিলেন?
পুলিশরে ফোন করা হয়েছে।
আইছেন?
তারা আইছে, দুইজন আইছে।
দুইজন পুলিশ জন আইছে, মালিক আসলো না?
আয়া দেখে উঠে গেছে। মালিক আসলো না।
এখন মালিক আইছে না?
এখন মালিক আইছে।
আচ্ছা, আচ্ছা। আর এই জায়গাটা, এলাকাটা?
এলাকাটার নাম হচ্ছে অরুন্ধতী নগর বাগানবাড়ি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
কি কমু আর, তো আমরা তো খবর পাইলাম, থানা গেল, তারা ইনফরমেশন দিল, তো আমরা আইলাম, দেখলাম ঘরের ভিতরে তো অনেক মানে যা পারছে, কি পিতলের জিনিসপত্র, মানে টাকা পয়সা,
হ্যাঁ, কিছু নিছে, কিছু টাকা পয়সা অল্প অল্প কিছু গয়না।
কিছু টাকা পয়সা আসলো নিছে। আর থাল, স্টিলের, তারপরে কাঁসের জিনিস, ঠাকুরের ইয়া জিনিস, সব কিছু নিয়ে গেছে। এটা তো হয়েছে ভোর রাতের দিকে হয়েছে এটা ঘটনা।
কি ধারণা হয়?
তাও দেখছি আমরা, তদন্ত সন্দেহ দেখতেছি আমরা।
ওকে, ঠিক আছে।